আমি তোমার জন্য কান্দি, আমার বাবা ভাই আসিতে গো।
দিদা, ও দিদা, আছেন বাড়িতে আছেন?
অসহায় মানুষের ভগবান হচ্ছে এই খুশির ভান্ডার বাপ্পা।
ভালো আছেন? আমি কে?
বাবা ভাইয়া,
আর হরে কৃষ্ণ দিদার এটাই
নিচে আছে।
আমি তোমার জন্য কান্দি।
হচ্ছে শেষ ভিডিও।
আচ্ছা, কান্দেন। ভালো আছেন? কতটা ভালো আছেন?
তো
অনেক
অনেক। আমাকে চিনতে পারছেন?
মানুষ রূপেই যে ভগবান
ভাই রে,
আর আসবেন না,
তোমরা এই বাপ্পাকে দেখেই বুঝতে
আসবো তো, আসছি তো। খাওয়া দাওয়া করেছেন?
চামড়ি খাই,
পারছো।
চা মুড়ি খেয়েছেন? ভাত খাননি?
আর এই হরেকৃষ্ণ দিদা
ভাত আনছি তো
হ্যাঁ, আর একটু পরে।
সোশ্যাল মিডিয়ায় পুরো জনপ্রিয় হয়ে উঠেছিল এই বাপ্পার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, অনেকদিন দিদার কাছে আসা হয় না, তাই চলে আসলাম। খালি শুধু ওকে পাঠাই আপনার কাছে, আমি নিজে আসতে পারি না।
তা তোমরা দেখে নাও
অনেক জায়গায় ঘুরে বেড়াই তো, জন্য আসতে পারি না দিদা।
এই হরেকৃষ্ণ দিদার শেষ ভিডিও।
জানি তো অনেক জায়গায় ঘুরে বেড়ায়। আর গরম খুব লাগে।
আর গরম কেমন? গরম খুব লাগে। আজকে একটা নতুন ফ্যান কিনে দেবো আপনাকে, ঠিক আছে? তাহলে একটু ভালো করে থাকতে পারবেন। হ্যাঁ, ও গ্যাসটা ফুরে গেছে?
আর গ্যাসটা বুঝে দিয়ে পুড়ে গেছে, একটু চা খাইতে পারলাম না, চিনি আনতে পারছি না, চা খাবো চিনি বলতে মানে চা পাতা চিনি আইনা যে খাবো পয়সা নাই।
আচ্ছা, আজকে গ্যাসটাও ভরে দেবো গ্যাসটার জন্য। না, গ্যাস কবে শেষ হয়েছে? ও চিনিও শেষ, চা পাতা সব শেষ, পয়সাও শেষ। আজকে তোর জন্য আমি এসেছি, আজকে সব হয়ে যাবে।
আর ঘরটা যখন লাগাই টিকটিকি টিকটিক করছে, টিকটিক করে, তখন আমি বললাম বাবা ভাই আইবো তো, আবার টিকটিক করলো।
ও ঘরটা যখন লাগাচ্ছেন তখন? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আগে বলেছে। হ্যাঁ, বাপ্পা ভাই আছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, দেখো না, হ্যাঁ কেটে আইবো, বাবা ভাই আইবো, আবার এবার রওনা দিচ্ছে, আবার টিকটিক করে,
কিন্তু এখানে দড়ি বাঁধে রাখছেন কেন?
বেড়াটা পড়ে যায়, বুঝি নাই।
ও, এটার জন্য। আরে দিদা তো সেই প্র্যাকটিক্যাল বুদ্ধি।
খাওয়াতে দেখি পড়ে যাইবো।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আপনার বাথরুমে যাচ্ছেন তো ঠিকঠাক?
হ্যাঁ,
বাথরুমে যান, এই যে নতুন বাথরুম আপনার, টিউবওয়েলে যাচ্ছেন তাই তো? পরিষ্কার করে রাখছেন টিউবওয়েলটা, বাহ খুব ভালো লাগছে। বাড়িটা দিদা জঙ্গল হয়ে গেছে, বাড়িটা পরিষ্কার করতে হবে তো।
জঙ্গল
বলছি যে আপনার গ্যাস শেষ হয়ে গেছে তাই তো? ছোট গ্যাসটা করতে খুলে নিয়ে তো। আর আপনার বাজার কি কি লাগবে আজকে বলেন তো? আচ্ছা এক কাজ করেন দিদা, আপনি আমার সাথে বাজারে চলেন।
কেন?
না, আপনার যা যা পছন্দ, যা, না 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 না, তো আপনার রান্না তো করতে হয় না, খাবার তো সেন্টার থেকে দেয়, মানে চাল ডাল সব কিছু লাগবে না, শুধু যেগুলো চিনি চা পাতা আবি জাবি যা লাগে সেগুলো কিনে দেবো।
না না, ও তো আমি আনতে পারছি না, আমার রান্না করতে হবে।
আপনি আজকে আমাদের সাথে বাজারে চলেন। বাইকে বসে ভুম ভুম করে যাবো, আপনি মাঝখানে বসবেন, ছোট পিছনে বসবে, আমি চলে যাবো। হ্যাঁ
না না, আমি গাড়িতে বলতে পারি না, না না না, আমি টুটু তো আরে ইয়ে মোটর সাইকেলও বলতে পারি না, এমনি সাইকেলও বলতে পারি।
হ্যাঁ, গাড়িতে বসতে পারেন না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যাবেন না? আমি ভাবলাম আপনি আমাদের সাথে আজকে যেতেন কি, আপনার পছন্দ মতো যা যা লাগবে নিয়ে আসতেন।
আমার পছন্দ, আমি রান্না করতে পারি না, আমার
রান্না তো করতে হয় না, শুধু চাটা করতে হয় বাড়িতে আপনাকে, তাই তো? খাবারটা তো আপনাকে ওখান থেকে আমাকে বলেছে, আমি জানি, ওই জন্য আপনার চাল ডাল বাজার লাগবে না, ঠিক আছে?
না।
সব আপনাকে দেওয়া হয় এখান থেকে। শুধু গ্যাস ভরে এনে দেবো, চিনি চা পাতা বিস্কিট, আপনার এগুলো শুকনা যেগুলো জিনিস। আর শাড়ি আছে নতুন শাড়ি?
হ্যাঁ, লাগবে না, শাড়ি লাগবে না, শাড়ি আমার এইগুলাই আমি করতে পারতাছি না।
ও শাড়ি তো নতুন শাড়ি আছে না?
আছে কত কত অনেক শাড়ি, অনেক শাড়ি আছে।
এই বাবারে, অনেক শাড়ি তো। ঠিক আছে, এগুলো থাক। আর এমনি আর কি জিনিস লাগবে?
আমার এই গ্যাসটা বললে আমি একটু চা খাইতে।
গ্যাসটা ভরে দিচ্ছি, চিনি চা পাতা বিস্কিট, আর একটা ফ্যান কিনে, আগের ফ্যানটা খারাপ হয়ে গেছে, একটা নতুন ফ্যান কিনে এনে দিচ্ছি আজকে আপনি, যাতে গরমে ভালো করে থাকতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইটাই আমার কাজ।
ওটাই কাজ।
গ্যাস ভর্তি আছে এটা।
তো চালু করেন, গ্যাস তো আছে, এটা তো ভর্তি, চালাচ্ছেন না আপনি?
ও তাহলে আমি চিনি না, আছে চিনি না,
গ্যাসটা বইছে ভরে দিয়ে গেছিলাম, আছেই, আপনি চালাচ্ছেন না কেন? ভাই আরে বাবা, এই গ্যাসটা আপনি চালাচ্ছেন না, ভর্তি করে দিলাম তো তখন, আর বলছেন গ্যাস নাই। এখন কি হলো ব্যাপারটা?
আমি বলেই ধরি না।
লাইটার তো লাইটার। হায় রে দিদা রে, আগেরবার গ্যাস ভরে দিচ্ছি, আপনি গ্যাস চালাচ্ছেন না? তাই তো বলি গ্যাস তো শেষ হওয়ার কথা না, কয়েকদিন হলো।
ও এটা খুলে গেছে, এর জন্য এটা নিয়ে যেতে হবে।
ও তো এটা নেই, গ্যাসটা আছে। হ্যাঁ দিদা, এটা খারাপ হয়ে গেছে,
গ্যাস এই অনেক ওজন।
এটা ভরা আছে, এটা খারাপ, এটা ঠিক করে এনে দিচ্ছি। আর আপনার জন্য একটা ফ্যান কিনে আনছি, ঠিক আছে দিদা? আপনি তাহলে যাবেন না, যেহেতু আপনি বাড়িতে বসেন, আমরা আসছি। আয়।
আমি তো এখানে একটা ছেলে ছিল না, ও বলছি কি বলে বিড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ তো খাক। আপনি বিড়ি খান? আপনি বিড়ি খাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এই দিদারে সরম পাইছে। দিদা আপনি বিড়ি খান?
হ্যাঁ
কি বাবারি, বিড়ি খাচ্ছেন কেন? হ্যাঁ বিড়ি খায়?
বিড়ি খায় তো।
একটা মার দিবি। দিদা আপনি বিড়ি খাচ্ছেন?
না
হ্যাঁ কি বাবারি, দিদা আমার দিকে তাকান না, আপনি বিড়ি খাচ্ছেন?
না না না,
না মনে হচ্ছে খাচ্ছেন।
দেখো কি কয়।
কি কয়? আচ্ছা থাক, খাক খাক। দিদা আমি বিড়ি এনে দেবো কিনে?
না না, দিতে কয় না।
এটা কয় না। পান খাচ্ছেন? পান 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 লাগবে কি?
পান খাচ্ছি না
এনে দেবো না? আছে আছে, ঠিক আছে। বিড়ি আপনি খেতে পারেন, ওটা বয়স হয়েছে এখন, মজা করলাম, ঠিক আছে? আপনি বেশি খাবেন না দিদা, বিড়ি খেলে ক্ষতি হবে ভিতরে।
না না, ক্ষতি হয় পান।
বিড়ি খাবেন না, হ্যাঁ পান খাবেন, ঠিক আছে? ঠিক আছে, আমি আসছি, আপনি থাকেন। আপনার যা যা আজকে প্রয়োজন সব কিছু আমি এনে দিচ্ছি। শাড়ি লাগবে কি? শাড়ি শাড়ি তো অনেকগুলো আছে দেখলাম আমি, শাড়ি লাগবে না, আরো আছে।
না না না, অনেক আরো আছে।
আপনি থাকেন, আমি আসছি। হ্যাঁ, কোথাও যাবেন না। আর আজকে আপনার জন্য একটা নতুন ফ্যান কিনে নিয়ে আসবো, যাতে হাওয়া খেয়ে আপনার একদম শান্তি। ঠিক আছে, থাকেন, আসছি। আমার এটা একটু ঠিক করে দেন। হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যাঁ, একটা এটা দিলাম, কত কাকু? 120 টাকা। এই না, 100 টাকা দেখবো। ও কয়েকটা জিনিস দিয়ে দাও একটু তাড়াতাড়ি। একটা ইয়ে দাও, আমুল দুধের কৌটোগুলো দাও। কত? 527, 550। ফ্যানের দোকান কোথায়?
ওই যে
দাদা দাও তো আমার একটা ফ্যান দাও। হ্যাঁ, কেমন দাম এটা? কম করা যায় না দাদা? 1130 টাকা খুচরো আছে, ঠিক আছে? ও দিদা, দিদা কি করতেছেন? উঠে রয়েছেন? হ্যাঁ, উঠে যান, উঠে যান। এই যে আপনার গ্যাস ঠিক করে নিয়ে আসলাম, এই যে বাজার। আরেকটা আপনার জন্য জিনিস নিয়ে আসছি, এই যে ফ্যান, হাওয়া কি খাবো?
হাওয়া খাবো।
এই যে আপনার তো চালটার বাজার লাগে না, ওই জন্য এখানে এই যে আছে বিস্কিট, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আরেকটা জিনিস আছে কি দেখেন তো, এই যে দেখেন কিটা, দুধ।
দুধ।
আর এই যে এখানে 2 কিলো চিনি আছে, মানে আপনার অনেকদিন চলে যাবে 2 কিলো চিনি, ঠিক আছে?
আচ্ছা
এই চা পাতা অনেকটা আছে, 200 গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো এই লাগে কেন?
এই যে এটা কি, এটা সার্ফের প্যাকেট, শাড়িটা যদি একটু কাছেন, ঠিক আছে? আর একটা সাবান দিলাম, গায়ে মেখে ভালো করে স্নান করবেন, এগুলো ঢুকে তো। এই যে ফ্যান, নতুন একটা ফ্যান নিয়ে আসলাম, হাওয়া খাবেন। এটা বেশি দিলে ঘুরাবেন না, আপনি এটা বেশি ঘুরিয়ে ফেলেছিলেন না, যেন খারাপ হয়েছিল। আর এই যে গ্যাস কিন্তু ভর্তি আছে, আপনি বলেন গ্যাস নেই, গ্যাস ভর্তি আছে, আপনি এটা খারাপ করে দিয়েছিলেন, বুঝলেন? ওই জন্য চলছিল না। এই যে এটা একটা লাইটার কিনে দিয়েছি, এটা শুধু টিপবেন জ্বলে যাবে। এখানে হয় নাকি? ওটা না,
উদ্ধার দিয়েছি।
দিদা এই যে দেখবেন, এই যে দেখবেন, এই যে চলছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার এটা বন্ধ ঘুরান, বন্ধ করেন তো দেখি, বন্ধ হয়ে গেল, আবার চালান তো দেখি এদিকে।
এই এই
হ্যাঁ, এটা মারান তো দেখি, মারান না দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ পারবো।
ওয়াও, দিদা পেরে গেছে। বাস বন্ধ করে এদিকে ঘুরে দেন। এই যে বন্ধ হয়ে গেল, ঢুকাতে করে। এই যে এটা চালাবেন, হ্যাঁ এটা ভালো আছে, একদম শক্তপোক্ত, এটা ভালো করে রাখবেন। ও দিদা, এই যে ফ্যান দিদা, হাওয়া কে খাবো?
হ্যাঁ দিদা।
হাওয়াটা কে খাইবো কোন? হাওয়াটাকে খাইবো। এই যে এটা এখানে রাখতে হবে, এটা এই যে দিদার ফ্যান ঘুরছে। Wow wow,
আব্বা
দিদা খুশি তো? কত খুশি? অনেক। এই ফ্যানটা এখানে থাকছে করা। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি যে আমাদের দিদার কাছে এসেছি, <laughs> দিদার জন্য একটা নতুন ফ্যান গ্যাস ঠিক করে দিলাম। এবার দিদার চাল ডালের বাজার করতে হয় না, কারণ দিদাকে সেন্টার থেকে এখান থেকে খাওয়া দেয়, তাই তো? ওই জন্য দিদার যেটা শুকনো বাজার লাগে, চিনি, চা পাতা, দুধ, মুড়ি, বিস্কিট এসব এনে দিলাম। হ্যাঁ, আপনি কিছু পয়সা দিই, তাহলে আপনার যদি একটু কিছু লাগে, বেশি দেবো না, অল্প স্বল্প দিই। হ্যাঁ, এই যে অল্প স্বল্প পয়সা দিলাম, এটা আপনি রাখেন।
অল্প স্বল্প।
হ্যাঁ, আর আপনার যখনই লাগবে ছোটনকে বলবেন, আমাকে বলবেন, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো, ঠিক আছে? দিদা খুশি তো? এবার একটু নাস্তা হয়ে যাবে দিদা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
<laughs>